যে ব্যক্তি ইসলামের আনুগত্য করে না ইত্তেবা করে না তার অনুসরণ করে না তার সবলতা নেই তার জান্নাত নেই তার নেই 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 তার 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 শান্তি আল্লাহর ভালোবাসা আল্লাহর আনুগত্য নেই তার ভিতরে কিচ্ছু নেই সব থেকে সে বঞ্চিত যদি রাসুলের একতেবা না করে এই জন্য রাসুলের একতেবা জরুরি রাসুলের একতেবা শর্ত হাদিস তো সবাই আমরা শুনি পড়ে থাকি বলেন কুল্লু ইল্লামান আবা জানা হাদিস হাদিসটা ভেবেছেন কখনো সালাফরা বলছেন এই হাদিস দিয়ে কে রাসুলের আনুকুত্ত করে রাসূলের উম্মত এই হাদিস হলো তার মাপকাঠি কাঠি এই হাদিস মেপে দেয় কে রাসুলের উম্মত এটা মাপকাঠি রাসুলসল্লি হাসাল্লামের আনুগত্যটা জরুরি কেন আমরা শুধুমাত্র সলাতের কিছু মশালায় অথবা আমাদের জীবন পরিচালনা করার জন্য কিছু মশালায় রাসুলের আনুগত্য করি কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই আমরা আলী হাসাল্লামের আনুগত্য করি না আমাদেরকে অনেকেই প্রশ্ন করেন বলেন যে আপনারা আলোচনা করেন আপনারা খুতবা দেন কিন্তু আপনাদের আলোচনায় আপনাদের খুদ্বায় আপনাদের কথাবার্তায় সুর নেই কেন কেন আপনারা সুর দেন না আবুদাউদ্দে তিন হাজার ছয়শো চুয়ান্ন তিন হাজার ছয়শো পঞ্চান্ন দুটি হাদিস এসেছে রসুদাহ আলিহাসাল্লামের স্ত্রী আম্মাজান আয়েশা সিদ্দিক্লাহু আনহা তিনি বলেন আমি একদিন ঘরের মধ্যে সলা আদায় করছিলাম আবহাওয়ারা বাহির থেকে কোথায় থেকে যেন আসলো এসে আমাকে ঘরের বাহির থেকে ডাকলো হে ঘরের অধিবাসিনী দুবার বলল এটা বলে সে হাদিস বর্ণনা করলো রাসুসাল্লাহ আলী হাসাল্লাম থেকে শোনা কিছু কথা বলল কিন্তু তার বাচন ভঙ্গি খুব দ্রুত ছিল তাড়াহুড়া ছিল তাই আমি তার কথাটা বুঝতে পারিনি তাই আল্লাহ আনহা ডাক দিলেন ওরুয়াকে অরুয়া জি তুমি কি অবাক হচ্ছ না কেন এই যে আবহরাইরা যে হাদিস বর্ণনা করল আমি তো কিছু বুঝলাম না কি যে বলল কিছুই তো বুঝলাম না তা তুমি কি অবাক হচ্ছ না তোমার রসুল যখন কোনো কথা বলতো কেউ যদি গণনা করতে চাইতো অনায়াসেই গণনা করতে পারতো গুনতে পারত কিন্তু আবহরাইরার কথা তো গোনা গেল না এই হাদিস দিয়ে পৃথিবীর সমস্ত মহাদ্দ আধুনিক যুগ এই যুগ বর্তমান ভিন্নতা থাকতে পারে কিন্তু প্রাচীন মহাদ্দ যারা সাহাবি তাবে আই তাবে ইমাম আবু হানিফা সাফেই মালেক আহমদ ইবনা হাম্বল ইমাম বুখরি মুসলিম আবুদাউ তিরমিজি নাসাই ইবনামাজা চৌত্র ইমাম আছেন সবাই বলছেন এই হাদিস দ্বারা প্রমাণিত হয় কৃত্রিমতা করে কথা বলা হারাম সুর দিয়ে কথা বলা হারাম জোরে কথা বলা হারাম জোরে বলতে দ্রুত কথা বলা হারাম তাড়াতাড়ি কথা বলা হারাম কথা বলবে মানুষ যেন গুনতে পারে মানুষ যেন বুঝতে পারে এটাই শুননা। না তাহলে এই শুননা কই আহলুল হেদিস মানহাজের যারা তাদের মধ্যে আলহামদুলিল্লাহ পাওয়া যায় কিছুটা তাহলে এটাও শুন না আপনি যে এই জায়গায় এসেছেন এইখানে আসার একটা উদ্দেশ্যও থাকতে হয় অনেকের জানি না কার কি নিয়ত অনেকের উদ্দেশ্য হচ্ছে যে ক্ষুদা শুনব ভালো অনেকের উদ্দেশ্য হচ্ছে নামাজ পড়ে আসি জুমার দিন পড়তে হবে কিন্তু এখানে আরেকটি উদ্দেশ্য লক্ষ্য রাখা অতীব জরুরি সেটা হচ্ছে যে আমি এই মসজিদে যাব জ্ঞান অর্জন করতে কে অর্জন করতে জ্ঞান রসুসাল্লাম বলেনি যে ব্যক্তি মসজিদে একটা আয়াত শিখবে ও একটা উট কোরবানির সব পাবে যতগুলো আয়াত হবে ততগুলো পাবে এমনকি কোন হাদিসে এসেছে একশো রকাত সলাপ পরে যেই নেকি হয় এক আয়াত বুঝলে তার চেয়ে বেশি নেকি হয় এমনকি হাদিসে এসেছে মানশালাকা তরিকন আলতামি সুফি হি আইল মানশালাকা লভ লাভ বিহি তরিকন মেন তুরুকীল জান্না যারা জ্ঞান অর্জন করতে যায় ইলম অর্জন করতে যায় বৃত্ত অর্জন করতে যায় আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের পথটা সোজা করে দেয় এই জন্য জান্নাতের পথকে সোজা করার একটা মাধ্যম হচ্ছে জ্ঞান অর্জন করা মানি তলাবিল যে ব্যক্তি বাড়ি থেকে বের হয়েছে কেন বাড়ি থেকে বের হয়েছে আমি করবো আমি অর্জন করব আমি বিদ্যা অর্জন করবো এইটা তার নিয়ত এই কারণে বাড়ি থেকে বের হয়েছে যতক্ষণ পর্যন্ত বাড়িতে ফিরে না যাবে ততক্ষণ তার আমলনামায় জিহাদ করার নেকি হতে থাকবে তার মানে জিহাদ যুদ্ধ আল্লাহর রাস্তায় যুদ্ধ করলে আল্লাহ রাস্তায় জিহাদ করলে আল্লাহর পথে থাকলে যে নেকি হয় জ্ঞান অর্জন করতে বাড়ি থেকে বের হলে ওই নেকি আল্লাহ দান করেন কোনো কম বেশি নেই কিন্তু নিয়তের কারণে মানুষ এখান থেকে বঞ্চিত হয় এই জন্য মসজিদে যেতে হয় দুটি নিয়ত করে একটা হচ্ছে সলা আরেকটা হচ্ছে জ্ঞান আমি জ্ঞান অর্জন করবো আমি আদায় করব, তাহলে সে ডাবল সলাতেরও গেল জ্ঞান অর্জন করার নেকিও পেয়ে হাদিস মেসকাতের একটা দুই শত বারো একটা দুই শত বিশে এসেছে দুটাই সতী তার মানে আমাদের উদ্দেশ্য জ্ঞান অর্জন করা রাসুলের আনুগত্যটা জরুরি কেন وما كان لمؤمن ولا مؤمنة إذا قضى الله ورسوله أمرا أن يكون لهم الخيرة من أمرهم وما يعص الله ورسوله فقد ضل دل ضلالا مبينا الله تعالى بولشين شن بروش جي بروش دابي كوني أمي إمان دار. إمان دار ناري جاي ناري دابي كوني امي আমরা বলি না ইমানদার নারীরা বলে না আমরা ইমানদার তো ইমানদার নারী আর ইমানদার পুরুষ এদেরকে যখন আল্লাহ কোনো কাজের আদেশ করেন অথবা আল্লাহ রসুল কোনো কাজের আদেশ করেন আল্লাহ বলেন এটা করো রসুল বলেন এটা করো ওই কাজে তাদের নিজস্ব নিজের ব্যক্তিগত সিদ্ধান্তের কোনো ক্ষমতা নেই নিজের কোনো সিদ্ধান্ত চলবে না বাতিল কেন সে ইমানদার তাই তাকে কারাগারে বন্দি করা হয়েছে তাই তাকে বলা হয়েছে কারাগারে যখন বন্দি হয় তখন তার নিজস্ব স্বাধীনতা থাকে না তাকে যা খেতে দেওয়া হয় তাই খেতে পারে তাকে যা করতে দেওয়া হয় তাই করতে পারে তাকে যা পড়তে দেওয়া হয় তাই করতে পারে নিজস্ব স্বাধীনতা নেই ঠিক কেউ যদি ইমানদার দাবি করে তাহলে তারও নিজস্ব স্বাধীনতা নেই সে দাস সে বান্দা বান্দা দাস দাস তাই করে যা তার করতে বলে এই জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে আল্লাহ এবং রসুল যা বলবেন তার ব্যতিক্রম করবে এই অনুমতি নেই যদি করে আল্লাহর অবাধ্যতা করে রাসুলের অবাধ্যতা করে তাহলে হলে স্পষ্ট গোমরা হয়ে যাবে সঠিক পথে থাকতে পারবে না হেদায়েতের পথে থাকতে পারবে না জান্নাতের পথে থাকতে পারবে না আল্লাহর দেখানো পথে থাকতে পারবে না তার থাকার ক্ষমতা নেই এই জন্য সত্যিকারের প্রকৃত অর্থে ইমানদার হওয়ার চেষ্টা করতে হবে আর এটা হওয়ার মাধ্যম হচ্ছে আল্লাহ এবং তার রাসুলের প্রত্যেক বিধানকে যথাযথভাবে মেনে নেওয়া যাদের জায়গা হচ্ছে না তৃতীয় তলায় যেতে পারেন এমন কেন রসুলের আনুগত্য করার মাধ্যমে আল্লাহকে মান্য করা হয় যদি কেউ দাবি করে আমি আল্লাহকে মানি তাহলে তাকে দেখ হবে সে রাসূলকে মানে না অনেকে বলে যে আমি আল্লাহকে মানি কোন সমস্যা নেই কিন্তু সে রাসুলের সুন্নাত মানে না কই যে আমি কোরআন মানি আমি আহলে কোরআন আসলে তো আহলে কোরআনও নয় ও কোরআনও মানে না কই আমি কোরআন মানি কিন্তু হাদিস মানি না আর কত জুক বিতর্ক কত কিছু রয়েছে এই জন্য আল্লাহকে যে মানে তাকে মাপার পথ কাঁঠি হচ্ছে রসূল কেন মাই ইতিহাস রসুল ফকত অত আল্লহ সরনিসের আশি নম্বর আয়াত। ইয়াত যেই ব্যক্তি রাসূলকে মানলো ওই ব্যক্তি আল্লাকে মানলো তার মানে আল্লাকে মানলে কাকে মানতে হয় রাসূলকে এজন্য কেউ যদি দাবিদার হয় আমি আল্লাহকে মানি আমি আল্লাহকে মানি এই দাবিদার যদি হয় তাহলে তার মধ্যে রাসুলের সুন্নাত থাকতে হবে তার মধ্যে যদি না থাকে সে আল্লাহকে মানে না সে তার দাবিতে মিথ্যাবাদী রাসুলকে মানলে কি হয় রাসুলকে মানলে সফলতা পাওয়া যায় মানুষ সফলতা চায় শান্তি চায় যে ব্যক্তি আল্লাহ এবং তার মানে আল্লাহকে মানে এবং তার মানে আল্লাহকে ভয় করে তার মানে তার দিলের মধ্যে কলিজার মধ্যে অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে এবং আল্লাহ যা নিষেধ করেছে হারাম এইগুলো থেকে বেঁচে চলে সুদ হারাম যায় না ঘুষ হারাম খায় না কত হারাম সবগুলো থেকে তাক অবলম্বন করে মুখকে ফিরিয়ে নেই ইরাই সফল কাম তার মানে রাসূলের আনুগত্যের মাধ্যম দিয়ে সফলতা লাভ করা যায় কেউ যদি চায় আমি সফলতা লাভ করবো আমি সফল হব তাহলে কারানুগত্য করতে হবে রাসুলের এমন কি আমরা দাবিদার যে আমরা আল্লাহকে ভালোবাসি আমরা দাবিদার যে আমাদের পাপ ক্ষমা হয়ে যাক সুরা আলী ইমরনের একত্রিশ নম্বর আয়াত আল্লাহ তালা বলছেন কুল হেনপি আপনি বলেন ইং কুম তুম তহিবুল্লাহ তোমরা যদি বলো দাবিদার হও আমি আল্লাহকে ভালোবাসি আচ্ছা আপনারা কি মনে করেন আল্লাহকে ভালোবাসি না আমরা ডাউট আছে আমাদের মধ্যে সন্দেহ আছে আল্লাহকে ভালোবাসি না বাসি এই জন্য আল্লাহ তালা পরীক্ষা করতে বলছেন যে আমাকে আসলেই ভালোবাসে কিনা আমাকে ভালোবাসার আলামত কি কেউ যদি দাবি করে হেনবি তুমি বললো তারা যদি বলে আমি আল্লাহকে ভালোবাসি তাহলে তুমি বলো আমি নবীর এত্তেবা করো আমি নবীর আনুগত্য করো আমি নবীর অনুসরণ করো আমি নবীকে মানো এহ তাহলে আল্লাহ তোমাকে ভালোবাসবেন তার মানে আল্লাহর ভালোবাসা পেতে চাইলেও রাসুলের এত্তেবা সত্য রাসুলের এত্তেবা করো আল্লাহর ভালোবাসা পাবে আর কি পাবে তোমাদের অতীত জীবনের যত পাপ আছে আল্লাহ সব মাফ করে দিবেন তোমাদের পাপই রাখবেন না তার মানে আল্লাহর ভালোবাসা চাও রাসূলের আত্তেবা করো গুনা থেকে বাঁচতে চাও রাসুলের আত্দেবা করো এই জন্য রাসূলের আনুগত্য রাসূলের আত্দেবা রাসূল মানা অতীব জরুরি আল্লাহ তালা বলেন আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নাবিয়িল উম্মি। তোমরা ইমান আনো আল্লাহর প্রতি এবং ইমান আনো ওই উম্মি নবীর প্রতি। উম্মি নবী মানে যাকে আল্লাহ লেখাপড়া শিখিয়েছেন তিনি লিখতে পারতেন না দেখে পড়তে পারতেন না। তার প্রতি ঈমান আল্লাদি উমিনু বিল্লাহি ওয়াকালি মায়াতি কেন এই নবী মুহাম্মদ আল্লাহর প্রতি ইমান আ এবং আল্লাহ যে বাণী নাজিল করেছেন কিতাব ওই কিতাবের প্রতিও ইমান আনে অত্যাবি অহু এই নবীরই আনুগত্য করো এই নবীরই অনুসরণ করো এই নবীরই ইত্তেবা করো লা আল্লাহ কুন্তাহ তোমরা হৃদায়ত পাবে সফলতা পাবে হৃদায়ত পাবে পদ হবে না তোমরা হৃদায়ত লাভ করবে তার মানে সতেরো নম্বর আয়াত আর এখন যেটা বললাম সুরা আরফের একশো আটান্ন নম্বর আয়াত রাসুলের আনুগত্য দিয়ে জান্নাতও পাওয়া যায় সব কাজ সবকিছু পাওয়ার একমাত্র পথ একমাত্র পদ্ধতি মোহাম্মদ সাল্ল আল ইসলামের আনুগত্য যে ব্যক্তি মোহাম্মদ সাল্লামের আনুগত্য করে না ইত্তেবা করে না তার অনুসরণ করে না তার সফলতা নেই তার জান্নাত নেই তার নেই তার শান্তি নেই তার কল্যাণ নেই তার আল্লাহর ভালোবাসা নেই তার আল্লাহর আনুগত্য নেই তার ভিতরে কিচ্ছু নেই সব থেকে সে বঞ্চিত যদি রাসুলের এত্তেবা না করে এই জন্য রাসুলের একতেবা জরুরি রাসুলের শর্ত হাদীস তো সবাই আমরা শুনি পড়ে থাকি আবহারায় রারদী আল্লাহ খান হবো হলেন কুল্লু উম্মেতি ইয়াদ হলুন আল জান্না ইল্লামান আবা জানা হাদিস। হাদিসটা ভেবেছেন কখনো সালাফরা বলছেন এই হাদিস দিয়ে কে রাসূলের আনুগত্য করে রাসূলের উম্মত এই হাদিস হলো তার মাপকাঠি এই হাদিস মেপে দেয় কে রসুলের উম্মাত এটা মাপ কাঠি কেন আমার যত উম্মত আছে সবাই জান্নাতে যাবে কেউ বাকি থাকবে না প্রথমে এই কথা বললেন আমার উম্মাত কি বললেন কুল্লু উম্মাতি কুল্লু প্রত্যেক উম্মাতি আমার উম্মাত ইয়াদ খুলুন জান্না জান্নাতে যাবে কেউ বাকি থাকবে না তবে ইল্লা মন আবা যারা আবা করে ওরা যাবে না তাই সাহাবিরা জিজ্ঞেস করলেন ইয়া রসুল আল্লাহ কে আবা করল কে বলল মোহাম্মদ কে মানি না আবার শব্দের তিনটা প্রসিদ্ধ অর্থ একটা হচ্ছে কেউ যদি বলে আমি আল্লাহকে এবং তার দিন ইসলাম মানি না সে আবা করে এটা একটা অর্থ আর একটা অর্থ হচ্ছে কেউ যদি বলে আমি জান্নাত স্বীকার করি না জান্নাত আবার কি জান্নাত বলতে কিছু নেই এও আবা করল আবার যদি কেউ বলে আমি রসুলকে মানি না মোহাম্মদ আবার কে আমি তাকে মানি না আমি তার আনুগত্য করি না আমি তার ইত্তেবা করি না এও আবা করল এই সালাফরা বলতেন মক্কার মুশরিকরা মুশরিক হয়েছে মক্কার মুশরিকরা মুশরিক হয়েছে মক্কার কাফেররা কাফের হয়েছে আল্লাহকে না মানার কারণে নয় মুহাম্মদকে না মানার কারণে এরা আল্লাহকে মানতে রাজি কে বলেছে ওয়া লা ইনসাআলতাহুম মান খালাকাস সামা ওয়াল আরদ ওদেরকে যদি জিজ্ঞেস করা হয় আসমান জমিন কে সৃষ্টি করেছে লা ইয়াকুলুন আল্লাহ ওরা নিঃসন্দেহে বলে আল্লাহ ওদের কোনো সন্দেহই নাই আসমান আল্লাহ বানিয়েছে জমিন আল্লাহ বানিয়েছে চন্দ্র সূর্য আল্লাহ বানিয়েছে আমাকে আল্লাহ বানিয়েছে সবকিছু আল্লাহ বানিয়েছে এতে ওদের কোনো সমস্যা নেই ওদের সমস্যাই হচ্ছে মোহাম্মদকে মানা নিয়ে ঠিক আজকেও যারা মোহাম্মদ সাল্লা সাল্লামকে মানার ক্ষেত্রে উল্টাপাল্টা করবে এদের চরিত্র ওদের মতোই হবে তাহলে কারা জান্নাতে যাবে না আবা করে যারা দেখেন তো আবার ব্যাখ্যাটা কত চমৎকার করে দিচ্ছেন তাই সাহাবিরা জিজ্ঞেস করলেন কৈলাইয়া রসুল আল্লাহ ওয়ামা নিয়া আবা বা হেল্লা নবী আপনাকে আবার অস্বীকার করল কে কে বলল জান্নাত মানি না কে বলল নবীকে মানি না কেউ বলতে পারে বলবেন আপনারা কেউ কেউ বলবে না যে জান্নাত মানি না নবীকে মানি না তাহলে অর্থটা কি রাসূস সাল্লাম বললেন শোনো ত আনি দাখলাল জাননা আমি যা বললাম এগুলো যারা মানলো ওরা জান্নাতে চলে গেল আমি যা বললাম ভালো করে বোঝেন আমি যা বললাম এগুলো যারা মানলো ওরা জান্নাতে চলে গেল ওমান আসনি ফাকত আবা আর আমি যা নিষেধ করলাম এগুলো থেকে যারা বিরত হলো না ওরাই করলো ওরাই আবার স্বীকার করলো ওরাই আমি নবীকে মানল না ওরা জান্নাতে যাবে না এ বাক্যের মূল্য কে বুঝবে কে বুঝবে হাদিসের মর্ম কে অনুধাবন করবে পৃথিবীর সমস্ত মহাদেশনে কেরাম বলছেন এই বাক্য এত জটিল এই বাক্য এত কঠিন এটা রাসুলের উম্মতের মধ্যে রেখে দেয় আবার রাসুলের উম্মত থেকে খারিজ করে দেয় কিভাবে যারা রাসুলকে মানে ওরা রাসুলের উম্মত যারা রাসুলকে মানে না ওরা রাসুলের উম্মত নয় সারা দিন যদি বলে আমি মোহাম্মদকে মানে আমি মোহাম্মদকে মানে আমি মোহাম্মদকে মানে কিয়ামত পর্যন্ত যদি বলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আল্লাহর রাসূল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আল্লাহর রাসূল কিয়ামত পর্যন্ত যদি এই বাক্য জপ করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি রাসুলের কথা না মানে ও রাসুলকে মানলো না আনুগত্য করলো না ওই অস্বীকার আমরা কি মনে করি রসুল্লাহ বললাই হলো আর মানার দরকার নেই সাল্লাহ বেনামাজি থাকতে পারে না মোহাম্মদ সাল্লাই এর প্রকৃত হারাম দিয়ে নিজের দেহকে সুসজ্জিত করতে পারে না মোহাম্মদ সাল্লামের প্রকৃত গিবাদ নিয়ে ব্যস্ত থাকতে পারে না চগল নিয়ে ব্যস্ত থাকতে পারে না পরচর্চা নিয়ে ব্যস্ত থাকতে পারে না তারা এগুলোর মধ্যে থাকে না এই জন্য রাসুলকে মানার অর্থ হল রাসুলের প্রত্যেকটা কথা মানা আর রাসুলকে না মানার অর্থ হলো রাসুলের কথাকে না মানা এটাই হচ্ছে উম্মাদ থাকা আর না থাকার পার্থক্য যারা রাসুলের কথা মানে এরা রাসুলের উম্মাত যারা রাসুলের কথা মানে না এরা আবার অন্তর্ভুক্ত এরা রাসুলের উম্মাত এজন্যই তো বারবার সাহাবিরা বলতেন তোমরা শুধু পড়িও না তোমরা বুঝো মাই ফিদ্দিন আল্লাহ যার কল্যাণ চান তাকে গভীরতা দান করেন বুঝ দান করেন যাই হোক আমরা বলছিলাম রাসুলের ইত্তেবা আমাদের জন্য জরুরি